এক প্রাক্তন সেনাকর্মীর বাড়িতে দুঃসাহসিক কায়দায় চুরি। ফাঁকা বাড়ি পেয়ে বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে গোটা ঘর লণ্ডভণ্ড করে কয়েকদিন ধরে চুরির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা। যদিও শেষমেশ স্থানীয় বাসিন্দারা চুরির ঘটনায় যুক্ত দুজনকে পাকড়াও করেন এবং পুলিশের হাতে তুলে দেন। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এবং শোরগোল তৈরি হয় Malda র মানিকচক থানার মধুপুর এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা নবাব আলী পেশায় প্রাক্তন সেনাকর্মী। তিনি সহ তার পরিবারের লোকজনেরা কিছুদিন ধরে কলকাতায় থাকছিলেন। এই সুযোগে বাড়ি ফাঁকা পেয়ে দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে গোটা ঘর লণ্ডভণ্ড করে ঘরের সমস্ত দামি দামি জিনিসপত্র, সোনাদানা এবং নগদ টাকা করে হাতিয়ে নেয়। সব মিলিয়ে 25 থেকে 30 লক্ষ টাকা জিনিসপত্র চুরি গেছে বলে খবর। এই চুরির ঘটনায় জড়িত দুজনকে গ্রামবাসীরা পাকড়াও করেন, পরে তাদের তুলে দেয় পুলিশের হাতে। পুলিশ গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বলেই জানা গিয়েছে।
একটু ভেঙেছে।
अरे तेरा फोटो लेने का जरूरत नहीं था ना।
আর সব জিনিস মারিয়ে ফেলে দিয়েছে বাইরে।
আমার গেলে চুরি মানে এরা বোধহয় 4-5 দিন থেকে এখানে তিন দিন থেকে ছিল এই ঘরে।
একটা লিস্টটা বল না রে।
তারপরে এই ঘরে থাকার পরে ভিতরে ভিতরে অনেক কিছু নিয়ে চলে গেছে। কাঁসা যত ছিল, সোনা ছিল 13-14 ভরি, ওটা নিয়ে চলে গেছে। প্লাস আরও সামান টামান নিয়ে গেছে। আর এইগুলো সব লাইন করে রেখেছে।
আচ্ছা।
আর সিলভারের অনেকটা সামান ছিল।
আচ্ছা।
মোটর সাইকেল নিয়ে চলে গেছে, ব্যাটারি নিয়ে চলে গেছে, ইনভার্টার নিয়ে চলে গেছে, হ্যাঁ, সব সামান নিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
জলের মেশিন নিয়ে চলে গেছে। 100 ওয়াটের একটা ছিল, একটা 500 ওয়াটের ছিল, দুটাই নিয়ে চলে গেছে। অনুমানিক প্রায় 30 লাখ টাকার মতো, 30 লাখ টাকা। আমি ডিফেন্সে ছিলাম, আর্মিতে, হ্যাঁ, সুবেদার মেজর, অনারি লেফটেন্যান্ট। এই বাড়িতে তো আমরা ছিলাম 3 মাস থেকে। এখান থেকে ওই মেয়েকে দেখার জন্য আডামাস ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, তো ওকে দেখাশোনার জন্য গিয়েছিলাম কলকাতা, হ্যাঁ, বারাসাতে।
হুম। কোথায়? কলকাতা। আচ্ছা।
তারপরে এখানে খবর করে পাওয়া গেল যে এরকম এরকম চুরি হয়ে গেছে, চোরটাকে ধরা পড়েছে।
হুম।
দুটা বাচ্চা, দুটো ছেলে ছিল, আর একটা দুটাকে ধরেছিল, আর একটা ঘর থেকে পালিয়ে গেছে, ওটাকে ধরতে পারেনি এরা।
আচ্ছা।
আদার কটা ছিল ওর মধ্যে জানা গেল না।
হুম।
এর মধ্যে কোথাকার লোক আছে না আছে ওটাও বুঝতে পারছি না। এখন পুলিশ ওই দুটাকে ধরে নিয়ে গেছে রাত্রে। ওদেরকে আমি দিচ্ছিলাম না যে আমি আসবো তারপরে ওকে দিব, কিন্তু ইন বিটুইন ওরা দুবার এসেছে। ওকে কে কল করেছে ওটা জানি না। পরে দুবার কল করার পর ওরা চলে এসেছে আর আমাকে ফোন করলো যে আপনি আমাকে দিয়ে দিন। হ্যাঁ, তাই বললাম আমি আসার পরে আপনাকে দিব। পরে বলছি না, আপনি এখানে রাখার আপনার অধিকার নাই, আমরা নিয়ে চলে যাবো। হ্যাঁ, তো ওরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে প্রতিশ্রুতি দিয়েছে যে আমি আপনার সব সামান রাত্রে নিয়ে গেলে, ধরে নিয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে আপনার সব সামানগুলো ওখান থেকে এই নিয়ে চলে আসবো। আমার জানাশোনা হয়ে গেছে যে ছেলেগুলো ছিল ওর সঙ্গে যারা ছিল না, তো ও তো স্বীকার করেছে।
কোথাকার চোরগুলো কোথাকার ছিল?
চোরগুলো বোধ হয় ওই চণ্ডীপুরের আছে, আর একটা ওই শৌকত মোড়, আর একটা আছে বাদিয়ার, আর একটা পালিয়ে গেছে, ওটা কথা জানা নাই, ওটা পুলিশ জানবে।
আচ্ছা,
চুরি বোধ হয় 2-3 দিন থেকে চলছে এটা।
কয়েকদিন
তা কেউ টের পায়নি, টের পেয়েছিল, গুলো প্যাক করছিল, তখন বললো কি এই সামানটা উঠেছিল কাঁধে, বলছে এত সামান কোথায় নিয়ে যাচ্ছ, এই তো ধরলো ওকে।
বা
তারপরে 2-3টা লোক মথুরাপুর থেকে আসছিল, ইন বিটুইন ওরা বিক্রি করতে না, প্যাকিং করতে বাইরে দিয়ে নিয়ে যাচ্ছিল, এই অটোতে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, হুম
হ্যাঁ, বাইরে দাঁড়িয়ে ছিল। এই জন্য পাশের যে গ্রামের পাশের যে প্রতিবেশী আছে উনি লেডিসটা ধরলেন ওকে যে কোথায় যাচ্ছ, এগুলো সামান, এত সামান কোথায় নিয়ে যাচ্ছ তুমি, কি আছে সামানের মধ্যে?
হুম
তো উপরে বাকেটের যে ডাব্বাগুলো ছিল ওগুলো রেখেছিল, বোতলগুলো, আর ভিতরে সব সামানগুলো ছিল, ভালো ইম্পর্টেন্ট সামানগুলোই ছিল ও ভিতরের মধ্যে ছিল, আর উপরে শুধু দেখার জন্য যে ডাব্বা আছে, বাকেট আছে।
আচ্ছা,
আর ওগুলো তো আগে নিয়ে চলে গেছে, যেগুলো নিয়ে যাওয়া ছিল ও চলে গেছে।
দামি জিনিস আগে নিয়েছে।
দামি জিনিসগুলো সোনা গয়না যা যত ছিল সব নিয়ে চলে গেছে, কাঁসা ফাঁসা যত ছিল বাক্সের মধ্যে দিয়ে। আমার মধুপুর পুলিশ তো প্রপার ডিউটি যদি করে, 25% ডিউটি যদি করে, তাহলে এগুলো হতো না, এগুলো ঘটনা হতো না।
আচ্ছা, আপনাদের
হ্যাঁ, আর শুনতে পেয়েছি আমাকে যে গ্রামের লোকগুলো বললো যে ও ড্রাগস খেয়েছিল, ট্যাবলেট ছিল ছেলেটার কাছে।
তাহলে কি পুলিশ ডিউটি করছে না বলুন?
হ্যাঁ, যখন তারা ধরেছে তখন ট্যাবলেট খেয়ে নিয়েছে, আর মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, কিছু স্বীকার করছে না। তারপরে পুলিশ ডান্ডা দেওয়ার পরে কিছু স্বীকার করেছি যে আমি ওখানে সামান পাঠিয়েছি, আমার বাবার কাছে দিয়েছি, ছোট ছেলেটা ছিল, আর ওখান থেকে ঠিক না।
থানায়
হ্যাঁ, এখন থানায় অভিযোগ করেছি, ওরা প্রতিশ্রুতি দিয়েছিল আপনি সকালে আসেন, আপনার আসার পর আমি কেস টেক আপ করে দিব, যা হয় আপনার জিনিসগুলো উদ্ধার করে দিব।
জিনিস উদ্ধার।
হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছে আমাকে।
আমি তো জল খাবো, একটা নালকাও নাই আমার ঘরে, আমি জল খাবো না। আমি আশা করিনি, আমরা আর্মি ওয়ালা লোক, আমরা কোনোদিন আশা করিনি যে আমার এইরকম আমার বাড়িতে হবে কোনোদিন। না, পুলিশ যদি ভালো করে ডিউটি করলে এই ঘটনা ঘটতো না কোনোদিন। পুলিশের কাছে চাইছি আমার যতগুলো সামান নিয়ে গেছে, আমার এত গোল্ড নিয়ে গেছে, সব আমাকে দেয় আপোস করে।
ही नहीं था कि ऐसा कुछ घटना होगा, क्योंकि यहाँ पे पास में ही प्रशासन रहती है जो कि मेरे से लाइक 300 मीटर दूरी रहती है। ठीक है, यहाँ पे कुछ लोग भी हैं जिनका घर है आसपास। फिर भी ये जो चीज़ हुआ ना, ये अनएक्सपेक्टेड था। मतलब मैं सोच भी नहीं सकता कि ऐसा कुछ हो सकता है। यहाँ पे करीबन 25 से 30 लाख रुपए का नुकसान हुआ है। यहाँ पे चोर 3 दिन से लगातार चोरी करे, सामान पीछे के गेट से लेके जा रहे हैं, बाजू में प्रशासन है, फिर भी प्रशासन को भनक नहीं पड़ा, किसी पड़ोसी को भनक नहीं पड़ा। आखिरी दिन जिस टाइम चोरी करते, जो थोड़ा बहुत सामान बचा था जो लेके जाने के लिए वो गाड़ी वाले आए थे, मतलब वो जो चोर आए थे अपने पार्टनर्स के साथ वो लेके जाने के लिए, तो हमारे किसी एक पड़ोसी ने उनको देखा। फिर देखने के बाद उनमें से 3-4 लोग थे, जिनमें से 2 बच्चे पकड़े गए और 2 बाकी जो थे वो भाग चुके थे। ठीक है, भागने के जो बच्चे पकड़े गए उनको हम लोगों ने रखा अपने पास। फिर पता नहीं गांव के तरफ से किसी को फ़ोन गया, फिर वहाँ से प्रशासन आई, पुलिस वाले आए, थोड़े कुछ सेवक भी थे, वो आके फिर वो बच्चों को लेके गए। वहाँ पे हम लोगों ने कंप्लेन रेज किया। फिर आज मॉर्निंग है, अभी देखते हैं आगे जाके क्या होता है। अब देखते हैं ये प्रशासन यहाँ पे क्या करती है हमारे लिए। एक्चुअली हमें मेरे पड़ोसी और मेरे कुछ रिलेटिव्स ने फ़ोन करके बताया कि यहाँ पे चोरी हुआ है। और मैं तो ऐसे फ़िलहाल कोलकाता में रहता हूँ, मैं वहाँ पे जॉब कर रहा हूँ और मेरी सिस्टर वहाँ पे एजुकेशन कंप्लीट करी है। मेरे मम्मी पापा मेरे से वहाँ पे मिलने के लिए आए थे, लेकिन मैं ये उम्मीद नहीं कर सकता था कि वहाँ पे वो मिलने के लिए आए और यहाँ से मेरे साथ चोरी हो जाएगा, मेरे घर का नुकसान हो जाएगा इतना। उन्होंने बहुत ज़्यादा ही तोड़ फोड़ मचाया, बहुत सारे सामान तोड़ा, करीबन 25 से 30 लाख का नुकसान हुआ है।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।